না সবটা এই যে এটা নেই।
নেন। সামগ্রী কিছুই হবো না, একদিন ভিজিয়ে রাখেন তারপর বাড়াইন দেখেন।
আর একটা শ্বাস এটা নিন। ডাকুন তো ঠিকই আছে না?
হ্যাঁ দেখেন
এই দুইটাই নেই। আরে তা ভাতের ওই যে ডাকনা দেন, যেটা পাতিলে লাগবো নাকি দেখে আসি আমি।
দেখেন এখানে সব কিছুর দাম হয়ে গেছে, আমরা কি করব?
দাম হইলে তাই কি এত দাম নাকি?
এক কেজি আলু খাইতে ষাট টাকা, এক কেজি পেঁয়াজ খাইতেছে আশি টাকা।
তাই মাটিরও দাম বেড়ে গেছে।
হ্যাঁ মাটি আট হাজার টাকার মাটি রাখছি ষোলো হাজার টাকা দিয়ে, ডাবল।
আচ্ছা এই যে তিনটা এখন কত রাখবেন তাই কোন?
তিনটা হলে একশো তিরিশ টাকা, সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা, আর হলে পঁচিশ টাকা।
তাওয়া হচ্ছে কত?
পঁয়ত্রিশ সত্তর টাকা জোড়া,
আরে আল্লাহ রে, পঁয়ত্রিশ টাকার তাওয়া।
সত্তর টাকা, সত্তর টাকা।
তাই তো কই বিশ টাকা করে সবে বেড়াতের ভিতরে কিনলাম বিশ টাকা করে।
ওখানে তাও বিশ টাকা।
আর এখন
সবে বরাতের ভিতরে আমরা চল্লিশ টাকা বেড়ে যাচ্ছে, আপনি এই বাইরে খোলা পাবেন চল্লিশ পঞ্চাশ বেচছে, আবার দুই একটা নোয়া তো তিরিশ টাকা দেন যাবে
না ওই বিশ টাকা।
না, বিশ টাকা তাও পাইবেন।
আমি এত একটা মাল সানিছি।
ওই জায়গা আমরাই বেশি, আমি বেশি, আমার ভাই বেশি, ছোট জন, তাছাড়া আর কেউ বেছে না।
আচ্ছা নিম ওই দুইটা জিনিস একটু বাপ মতন করে দেন,
একশো বিশ টাকা দেন,
তা বেশি যায়। কোনটা বিশ টাকার আবার? এই ডাকনি খালি বিশ টাকা নাকি?
এটা পঁচিশ। হ্যাঁ, তাওয়া কয় টাকা বললো?
এখন পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টাকা কি?
রাখুন, কতদিন ধরে কিনেন না, এখানে যাই দেখেন কত নেয় একটা ডাকুন। আপনারা তো এই আগের দাম ধরে রয়েছেন, আগে তো আগে তো বিশ টাকা পঁচিশ টাকা কেজি আলু আছিল।
তারপরে মনে হয় আপনি একটু দাম বেশি কইতেছেন।
না রে মা, বেশি খেতেছে।
আপনার মাঝখানে থাক, আমারও থাক।
আমার কথা শুনেন, ষাট টাকা আর হলে তিরিশ টাকা, নব্বই টাকা আর হলে পঁচিশ টাকা, তাহলে একশো পনেরো টাকা।
একশো টাকা দিয়ে দাও, যাও।
নেন।
আতা আমি যদি চাই তাহলে তো পাঁচটা কমে পাইবেন, আমি যদি না চাই তাহলে বিশটার এটা কমে পাইবেন না।